রাখবো, পড়ে যাবে, পড়ে যাবে।
লুচি করতে হবে, লুচি করতে, লুচি করতে, লুচি করতে হবে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভালো রান্না করে করে খাওয়াও, খাইয়ে বরের মন যেত।
এই দেখো,
কষা একদম কষে একেবারে রেডি হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, এটা মন ভরে গেছে।
তুমি আমার মন ভরিয়ে দিয়েছো পুরো একদম। Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs.
Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। anniversary র জন্য বরের জন্য কিছু বানাচ্ছি এবং এটা সত্যি সবার কাছে, মানে সব ওয়াইফ সব মেয়েদের কাছেই, মানে হাজবেন্ডের জন্য এই anniversary র পরে বা anniversary র দিন কিছু বানানোটা একটা অন্যরকম স্পেশাল হয়, এটা জানি সবাই বুঝতে পারছো।
হ্যাঁ, আজকে ওকে না অসাধারণ সুন্দরী লাগছে, মানে আমি চোখ ফেরাতে পারছি না।
ওর পছন্দ বলেই সত্যি কথা এই শাড়িটা পরেছি, কারণ নীল রং লাল রং খুব পছন্দ হয় এবং অবশ্যই ওর স্পেশাল গিফট এটা পরে আছে,
এবং হ্যাঁ, এই বছর এই প্রথমবারও anniversary, মানে anniversary স্পেশাল রান্না করছে।
সেটা হচ্ছে chicken kosha,
তো chicken kosha, তার সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো লুচি
ফুলকো ফুলকো লুচি। আজকে আর কোনো সময় নষ্টই করবো না, কারণ আজকে স্পেশাল রান্না বিবাহবার্ষিকী উপলক্ষে, anniversary উপলক্ষে, যার জন্য এই রান্নাটা আমি আরো আগে তিনবার মতন করে নিয়েছি প্র্যাকটিস ভালো করে, যাতে বিবাহবার্ষিকী রান্নায় কোনো ভুল না হয় এবং খুব সুস্বাদু এবং খুব টেস্টি হয়, মানে কষা মাংস মানে একদম কষিয়ে যেন হয়। তো সবার আগে মশলাগুলো, মানে আমি এখন চিকেনটা ম্যারিনেট করব, তো সেই জন্য চিকেনটা একদম ভালো করে ধুয়ে নিয়েছি। কী কী দিচ্ছি দেখিয়ে দিচ্ছি, দেখো। ফার্স্টে দিচ্ছি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি এক চামচ মতো দিচ্ছি। আচ্ছা, আমার চিকেনটা কিন্তু এক কেজি আছে, তো আমরা দুজন খাবো, আর ওর chicken ভীষণ পছন্দ, সেই জন্য এক কেজি আনিয়েছি। তোমরা তো আরও বেশি পরিমাণ করতেই পারো, যেরকম যতজন লোক আর কি মানে খাওয়া দাওয়া করবে খাবে, তো সেই হিসেবে চিকেনের পরিমাণটাও বেড়ে যাবে। এবার দিচ্ছি এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা এই জন্য দিচ্ছি কারণ শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কাটা অনেকটাই ভালো মানে শরীরের জন্য। তো এটা আমি এক চামচ দিচ্ছি, টেস্টিও এক চামচ দিলাম।
এবং টেস্টিও।
এটাও যারা ঝাল পছন্দ করে না তাদের দেওয়ার দরকার নেই, যারা ঝাল একটু পছন্দ করে, ও খুব পছন্দ করে ঝাল, তো সেই জন্য আমি দিলাম। এবার দিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা তো রঙের জন্য দিচ্ছি, এটা আমি এক চামচ মতো দেবো। আচ্ছা, এবার চামচটা না আমি একটু ছোট করে নিয়েছি, আগে চামচটা একটু বড় ছিল, তো এটা একটু ছোট চামচ দিচ্ছি, এক চামচ মতো। এটা রঙের জন্য সুন্দর একটা রং হবে, আর ঝালটা একদমই হবে না, না হলে বিভৎস ঝাল হবে। তারপর বরকে খাওয়াবো, বরের একদম চোখ মুখ নাক দিয়ে একদম ধোয়া বেরোবে, এমন chicken বানাবো।
এই এক চামচ,
ছড়িয়ে দাও ভালো করে, এটা ছোট চামচে দিচ্ছি কিন্তু তোমরা পরিমাণগুলো দেখতেই পাচ্ছ। আর একদম অল্প একটু দাও ছিটে,
মানে পরিমাণ মতো নুন, তাই তো?
পরিমাণ মতো নুন। আচ্ছা, হলুদটা আমি এই চামচের হাফ চামচ মতো দিচ্ছি। হ্যাঁ, এটা খুব বড় সাইজের চামচ নয়, মাঝারি, তো তার এতটা মতো হলুদ দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো, হ্যাঁ সাংঘাতিক গন্ধ খুব ভালো হয় এটাতে, তো এটাও আমি এই হাফ চামচ মতো দিচ্ছি।
পাতিলেবু দেবো, এখানে ভিনিগারও দেওয়া যায়, তো আমি পাতিলেবুটাই সহজ মনে হয়েছে আমার জন্য, আমি পাতিলেবুই দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেছো তো কোয়াটা দেখো, ছোট কোয়া, বেশি বড় কোয়া দিচ্ছি না, খুব বেশি প্রয়োজন নেই, হ্যাঁ যতটুকু প্রয়োজন সেই রকম দিচ্ছি। এটাতে গন্ধটা খুব ভালো কাটে চিকেনের। টক দই দিচ্ছি, এক চামচ দিলাম পুরো, আর হাফ চামচ দেবো। এবার আমি ভালো করে এটা মাখাবো। ভালো করে ম্যারিনেশনটা খুব দরকার হয়। সর্ষের তেল দিচ্ছি, আর একটু দাও, হ্যাঁ এবার দিয়ে দাও, ছড়িয়ে দিয়ে দাও। গন্ধ ছাড়ছে একটা সুন্দর, হলুদ পড়েছে, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা পড়েছে, তেল দিলাম, মানে সর্ষের তেল দিলাম, এখন না সুন্দর একটা গন্ধ যাচ্ছে।
সত্যি এরকম বউ সবার ভাগ্যে জুটুক।
দেখো যেই রান্না করছি অমনি বলছে এরকম বউ সবার ভাগ্যে হোক। ম্যারিনেশনটা কমপ্লিট, খুব সুন্দর করে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মিনিমাম, আমি চাইছি যে চল্লিশ মিনিটই রাখতে, এদিকে বাকি প্রিপারেশনটা করবো ততক্ষণ এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো একদম
হুম, চাপা দিয়ে দিই এটা। এটা কত মিনিট
চল্লিশ মিনিট। এবার ফাইনালি চিকেনটা মানে বসানোর জন্য, চিকেনটা করার জন্য, কষানোর জন্য আমাদের মেন মশলাটা, তেল দেবো সবার আগে। তেল দিয়ে দিয়েছি, তেলটা ঢাকা দাও সাবধানে। তেল তেল সত্যি খুব ভয় লাগে, আর তেলগুলো বেশি পড়ে আর চারিদিকে ছড়ায়। আচ্ছা এটা হালকা গরম হবে আগে, দিয়ে দাও তেজপাতা দাও।
দেবো?
শুকনো লঙ্কা দিচ্ছি একটা, দারচিনিও দিচ্ছি একটা, আর দুটো দিচ্ছি লবঙ্গ, আর দুটো ইলাচ, গোটা জিরে দিলাম। বাবারে এবার হয়েছে, শুরু হয়েছে চুরবুর চুরবুর চুরবুর। আচ্ছা এটা থেকে গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দেবো।
দিয়ে দিই?
হুম, খুব সাবধান, এটা সব থেকে বেশি ঝ্যাঁক করবে।
দেবো?
দাও, পুরোটা দিয়ে দাও। চারটে মোটামুটি বড় সাইজেরই আর কি পেঁয়াজ দিয়েছি আমি। আচ্ছা পেঁয়াজটা আমি ফ্লেমটা না কমিয়ে দিয়েছি, ফ্লেম কমালে পেঁয়াজটা রান্না হতে পারে, পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে, এবং পেঁয়াজটা কিন্তু অল্প কুক হওয়ার পরেই আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো, নাহলে পেঁয়াজটা একদম কালো হয়ে যাবে। এবং এটা কিন্তু আমার রান্নার ক্ষেত্রে অনেকবার হয়েছে, এই গন্ডগোলটা আমি অনেকবার করেছি, তাই এবারে আর আজকে ভুল করতে চাই না। এই দেখো পেঁয়াজটা হাফ হাফ হয়েছে, এই হাফ হাফ হওয়া অবস্থাতেই আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা আমি এক চামচ দিচ্ছি, বড় চামচের।
এবার এই আদা রসুন বাটাটা দেওয়ার পরে ভালো করে নাড়বো, কারণ এটা না অনেকটা পেঁয়াজটা হতে সাহায্য করবে। তো আর একটু ভালো করে এটা নেড়ে নেব।
এই আদা রসুনটা দেওয়ার পর না অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
মাংস কষানোর এটাই হচ্ছে গন্ধ। ভালো রান্না করে করে খাওয়াও, খাইয়ে বরের মন যেত, এটা হচ্ছে সহজ উপায়।
বাবা বাবা,
বিবাহবার্ষিকীতে করো সবাই। আচ্ছা, এবার পরের মশলাটা দেবো। এটা একটু ভালো করে নেড়ে নিয়েছি আমি। পরের মশলাটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দেবো এক চামচ পুরো।
পরের মশলা এই যে কাঁচা লঙ্কা,
হ্যাঁ, এটাও তোমাদের যতটা পছন্দ। আবারও বলছি, যারা ঝাল খেতে চাও না তারা দিওই না। আমি আমার বরের জন্য করছি, কারণ বরের বিশাল ঝাল পছন্দ। তো ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপরের মশলা দিতে হবে, দিয়ে দাও। আর একটু দিতে পারো অল্প করে, তুমি হাফ চামচটা একটু কমই হয়েছে, আর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালো করে হলুদটা দেওয়ার পর অবশ্যই কষানো উচিত, নাহলে হলুদের গন্ধ যারে বিচ্ছিরি হয়ে যায় খাবারটা পুরো। তো ওই জন্য ভালো করে আমি হলুদটা দিয়ে কষাচ্ছি। এবারে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একটু বেশি করে দেব, কারণ কোনো চিন্তা নেই ঝাল হওয়ার, শুধু রং হবে। এটা আমি একটু বেশি করেই দিলাম, মানে প্রায় এক চামচের একটু বেশি দিলাম। ভালো করে এবার এটা মেশাবো। দেখে নাও, উল্টো হয়ে যাবে।
বুঝতে পারিনি এটা আমি,
দেখো ধনে, ধনে, হ্যাঁ হ্যাঁ এক চামচ, দেখো ছিটকাচ্ছে, এক চামচ দাও, আর উল্টো পাল্টা খেতে হয়ে যাবে।
এটা অনেক বড় তো
দিয়ে দাও, ভালো করে ছড়িয়ে দাও।
দি।
হ্যাঁ হ্যাঁ। আর জিরে গুঁড়োটা দেবে হাফ চামচ, যেহেতু গোটা জিরে আগে দিয়েছিলাম। এবার ভালো করে মশলাটা কষাবো, যতক্ষণ না এটার থেকে তেল ছাড়ছে আর কি, তেলটা বেরোচ্ছে। মশলাটা আরেকটু কষাবো, যত কষাবো আরো ভালো হবে রান্নাটা, আর হলুদের গন্ধটা কাটবে এবং তেলটা আরেকটু ছাড়বে, একটু একটু করে ছাড়ছে, কিন্তু আরেকটু সময় লাগবে। এবারে আমি দেবো টমেটোটা। এখানে চারটে মাঝারি সাইজের টমেটো দিচ্ছি আমি, যেহেতু এক কেজি chicken আছে সেই জন্য মশলাটা পুরো বানানো হয়ে গেছে। এবার আমি পুরো টমেটোটা দিয়ে দেবো। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন। আগে নুন দিয়েছিলাম, আবার নুন দিচ্ছি।
আমি না নিজের মাপ মতো দিলাম, নুনটাও তোমার নিজেরই ওপর। এবার চিনি একটা ব্যাপার আছে, চিনিটা চাইলে দেওয়া যায়, চিনিটা চাইলে না দেওয়া যায়। আমি একটু দিই রান্নার মধ্যে চিনি, তো সেই জন্য দেবো, আমার ভালো লাগে, টেস্টটা মনে হয় একটু বেশি বেরোবে। অ্যাকচুয়ালি নুন আর চিনির মিশ্রণে আসল টেস্টটা বেরোয়, তো ওই জন্য আমি চিনিও দিলাম অল্প করে। এবার টমেটোটা থেকে না জল ছাড়বে, যতক্ষণে জল ছাড়বে আমাদের একটু অপেক্ষা করতে হবে। জল ছাড়লে তবে গিয়ে আমরা আরেকটু জল দেবো। তেল ছাড়ছে, এইরকম অবস্থায় অল্প একটু জল দেবো, বেশি জলের প্রয়োজন নেই এই রান্নাটায়, তো আমি অল্প করে একটু জল দিচ্ছি, কারণ chicken থেকেও জল বেরোবে, মানে চিকেনে অলরেডি অনেকটা জল আছে, আর এমনিও যখন চিকেনটা আস্তে আস্তে রান্না হবে এমনি chicken থেকে অনেকটা জল বেরোয়, তো সেই জন্য এখন অল্প আমি অল্প একটু দিলাম, আবার অল্প একটু দিচ্ছি, এই হাফ গ্লাস মতন জল দিলাম। এবার আবার এটাকে ভালো করে কষাবো এবং আবার তেলটা ছাড়বে, যতক্ষণ না তেলটা ছাড়বে এখন আমি কষিয়েই যাব, কারণ কষা মাংস বলে কথা, তো মশলাটাকেও আগে ভালো করে কষাতে হবে, তারপর তো মাংসটা দিয়ে আবার ভালো করে কষাবো। এই যে দেখো মশলা থেকে তেলটা অনেকটা ছেড়ে গেছে। এবার দেবো চিকেনটা, ম্যারিনেট করে রাখা হয়েছিল, ওই চিকেনটা দেওয়া হবে। ও আমি একটু বড় বড় পিস করাতে বলেছিলাম, কারণ কষা মাংস, মাংসটাকে আবার কষাবো, আর chicken খুব নরম হয়, নাহলে সব খুলে যাবে।
এমনিতেও chicken কষাতে একটু বড় বড় মাংসটা দরকার।
ভাল লাগে। জলটা দাও, মশলার যে জলটা ছিল, মশলার মানে ম্যারিনেশন যখন করেছিলাম সেই ম্যারিনেটের যে জলটা ছিল ওটাতেই হয়ে যাচ্ছে, আলাদা করে আর এক্সট্রা এখন আর কোনো জল দেবো না। এবার এটা ভালো করে কষাতে হবে। দেখো চিকেনগুলো, এই সময়টা না মশলাটা ভালো করে মাখিয়ে নেওয়াটাই অ্যাকচুয়ালি এটা মাখানোই হচ্ছে। এরপর যখন চাপা দেবো আস্তে আস্তে কুকটা শুরু হবে। যে মশলাটা এতক্ষণ ধরে রেডি করলাম যাতে ওটা ভালো করে সব চিকেনের মধ্যে লেগে যায়। মশলাটা না ভালো করে সবটাতে লাগিয়ে দিয়েছি। এবারে আমি দশ মিনিট এটা চাপা দেবো। ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, হালকা ফ্লেমে, লো ফ্লেমে এটা দশ মিনিট কুক হবে। তারপর আবার ভালো করে কষাবো চিকেনটা। এবার খুলি, এটা হচ্ছে প্রথম পরীক্ষার ফল, কারণ দশ মিনিট প্রথম হয়েছে, তো দেখি কিরকম হয়েছে চিকেনটা এখন অবধি।
এই দেখো,
আহা হা, গন্ধে মম, chicken রেডি।
আহ আমাদের ফাইনালি chicken রেডি হয়ে গেছে, chicken kosha.
chicken, হ্যাঁ chicken কষা প্রায় রেডি। দেখো তেলগুলো দেখো পুরো ছেড়ে দিয়েছে, কারণ এই chicken কষাতে গড়গড়ে তেল না হলে ভাল লাগবে না, তার সঙ্গে ঝাল, ওর পছন্দ বলে ঝালটাও দিয়েছি।
তাহলে কি আমাদের ফাইনালি chicken kosha রেডি?
একদম।
আর ঢাকা দিতে হবে না তো?
আর ঢাকা দেবো না, আমার নামাবো পুরো।
বলছো মানে পুরো রেডি হয়ে গেছে?
না, আর দুটো জিনিস বাকি আছে, সেটা দিয়ে তারপর নামাতে হবে। রংটা দেখেছো কত গাঢ় হয়ে গেছে, তখন কতটা হালকা ছিল, যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং রংটা প্রচন্ড গাঢ় হয়ে গেছে।
ও তুমি তো একদম পুরো
দেখো এবার দেবো দুটো জিনিস, ফ্লেম কমানো আছে কিন্তু। ধনে পাতাটা দাও, কাটা আছে, কাটা আছে এটা।
ধনে পাতা কোনটা? আচ্ছা এটা
এবার দেবো অল্প একটু গরম মশলা লাস্টে, এটা মেশাবো একটু ভালো করে। এই হচ্ছে কষা মাংস, যতক্ষণ না মাংসের রংটা এরকম গাঢ় হচ্ছে কষা মাংস হয় না। এবার দেবো ধনে পাতা, ধনে পাতা কুচিটা এরকম ছড়িয়ে দাও।
দি। তাহলে ফাইনালি আমাদের chicken kosha রেডি।
chicken kosha একদম কষে একেবারে রেডি হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে দেখো চিকেনের। এটা যখন ঢালবো এবার
ধোঁয়া বেরোচ্ছে আর তার সঙ্গে সব কিছু দেখতেও সুন্দর লাগছে। এবার খেয়ে বুঝতে পারবো যে কতটা সুস্বাদু হয়েছে।
টেস্টটা কেমন হয়েছে। অফ করি, গ্যাস অফ করে দিলাম।
এবার বন্ধ করো। হ্যাঁ খাবো, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লুচি করতে হবে, লুচি করতে, লুচি করতে, লুচি করতে হবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করতে, আর লুচি করতে হবে না, আর লুচি করতে হবে না, ছেড়ে দাও, ভালো আছে এটা।
রাখবো, পড়ে যাবে, পড়ে যাবে। দেখো কি করছে, খাবার নিয়ে পালিয়ে যাচ্ছে। না, লুচি করতে হবে, লুচি দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এটা রাখছি, সুন্দর করে এটা চাপা দেবো।
অসাধারণ।
দেখো সাদা সাদা লুচি তুলে নিলাম।
এই গরম গরম ফুলকো ফুলকো লুচি।
ও
আহ
আরো কয়েকটা হবে, অপেক্ষা করো। একটা লুচি খাবে তুমি বলো? Happy third anniversary.
ও এত সুন্দর আমার জন্য রান্না করেছে। এবার আগে সবার আগে যেটা করা উচিত,
সেটা হচ্ছে খাওয়া। আর কেমন হয়েছে বলা? দুর্দান্ত, আমার দেখেই লোভ লাগছে। আগে তুমি।
না আগে তুমি।
দুর্দান্ত,
সত্যি এত সুস্বাদু হয়েছে, এত টেস্টি, এত ভালো হয়েছে না, এবার আর কথা বলা যাচ্ছে না। তো ফাইনালি
আমি তোমাদের কথাই বলছি না, সত্যি বলছি আমার দুর্দান্ত লেগেছে,
খেয়ে না, মানে এমনিতেই এই গরম গরম যে লুচি, মানে ময়দার যে লুচি হয় না, এর সঙ্গে chicken বা ঘুগনি জাতীয় কিছু থাকলে না আর না মানে ওয়েট করা যায় না, মনে হয় যে কতক্ষণে জিনিসটা খাবার কতক্ষণে শেষ করবো।
সত্যি বলছি। দুজনে মিলে বানিয়েছি, খুব ভালো হয়েছে,
ফাটাফাটি হয়েছে। না আজকে তুমি বানিয়েছো আম্মা, আজকে পুরোটা আমার বউ বানিয়েছে। তো সত্যি আমাদের এই দেখো এরকম লুচি আর তার সঙ্গে এরকম chicken,
খুব ভালো শোনা। আহা,
তো ফাইনালি আজকে
আমাদের anniversary ভরে গেছে, মন ভরে, মানে আমাদের anniversary তে মন ভরে গেছে।
তুমি আমার মন ভরিয়ে দিয়েছো পুরো একদম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
এবং অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো
হ্যাঁ, মানে কেমন লাগলো, বিশেষ করে ওর এই প্রথমবার chicken কষা তার সঙ্গে গরম গরম লুচি বানানোটা কিরকম লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে এর পরের ব্লগে।
পরের ব্লগে।